বাইরে বাইরে কালকে এটা কি দেখলাম, আইপিএল এ ম্যাচ দেখলাম না অন্য কিছু দেখলাম? এমন খেলা পূর্বে কখনো দেখেছেন কি আপনারা? সন্দেহ আছে। বিশ্ব রেকর্ড করলো, বিশ্ব রেকর্ড রান চেঞ্জিং ম্যাচ কালকে আইপিএল এ দর্শকরা বা বিশ্ববাসী ওয়ার্ল্ড ক্রিকেট লাভাররা দেখলো। দুইশো একষট্টি রান চেঞ্জ করেও ম্যাচ জেতা যায়, এটা দেখালো জনি বেয়ারস্টো আর শশাঙ্ক সিং। বিশ্ব রেকর্ড, আইপিএল এর সেরা রান চেঞ্জিং ম্যাচ হলো গতকাল, পাঁচশো বিশ রান প্লাস একটি ম্যাচের মধ্যে হয়েছে। দুইশো একষট্টি রান চেঞ্জ করে জেতা যায় সেটা বুঝালো পাঞ্জাব কিংস, যেখানে পঞ্চাশ ওভারের ম্যাচের মধ্যে দুইশো একষট্টি রান চেঞ্জ করাটা কঠিন হয়ে যায়, ডিফিকাল্ট হয়ে যায়, সেখানে মাত্র বিশ ওভারেই দুইশো একষট্টি রান চেঞ্জ করলো, তাও কি আট বল হাতে রেখেই ম্যাচ জিতে গেল। আঠারো দশমিক চার বলে দুশো একষট্টি রান চেঞ্জ করে ভালো এলো। কি খেলা খেললো! কলকাতা বলারদের পিটিয়ে একে তুলোধুনো করে ফেলেছে, একা ম্যাচ জিতিয়ে দিল শশাঙ্ক সিং আর এই জনি বেয়ারস্টো। জনি বেয়ারস্টোর কথা বলতে হয় স্পেশালি, সে একশো আট রান করছে মাত্র আটচল্লিশ বলে, সেখানে চারের মার ছিল আটটি আর ছক্কার মার ছিল নয়টি, তার স্ট্রাইক রেট ছিল দুশো পঁচিশ। আটচল্লিশ বলে একশো আট রান। আর স্পেশালি যার কথা আমি বলবো যে একটি ভালো নক খেলে গেছে, আঠাশ বলে আটষট্টি রানে একটি ইনিংস খেলছে শশাঙ্ক সিং, সে মাত্র দুটি বাউন্ডারি মারেন আর ওভার বাউন্ডারি মারেন সে আট আটটি ওভার বাউন্ডারি মারেন। এটা কি সম্ভব? দুশো একষট্টি রানও এখনকার টি টোয়েন্টিতে সেফ না। তাহলে প্রথমে ব্যাট করে কত রান করতে হবে আপনার কমেন্টে জানাবেন, কত রান করলে প্রথমে একটি দল সেভে থাকবে। আইপিএল এর মঞ্চে, এবারে আইপিএল এর মঞ্চে রান এর পাহাড় হচ্ছে, সেই রান টপকাচ্ছে। এবারের মতো রানের পাহাড় কোনো আইপিএল হয়নি। কি এমন স্পেশাল নিয়ে ব্যাটিংরা এখন ব্যাট করে? জনি বেয়ারস্টো, শশাঙ্ক সিং, প্রভসিমরান এরা সবাই দুশো প্লাস ব্যাট করছে। আর কলকাতা বলারটা কিছুই করেনি, অসহায় মতো চাতক পাখির মতো চাকিয়ে তাকিয়ে দেখতেছে কিভাবে ছয় হয়, কিভাবে বাউন্ডারি হয়। আহা হা, আফসোস আফসোস। দুশো একষট্টি রান করার পরে যদি ম্যাচ হারতে হয়, এমন আফসোস পৃথিবীতে আর কিছুই নেই। আমরা পূর্বে দেখেছি ওয়ান ডে ম্যাচের মধ্যে দুশো একষট্টি রান করলে সেই দল অনেকটা সেভে থাকতো। এখনকার যুগে টি টোয়েন্টি ম্যাচ আসাতে দুশো একষট্টি রান টি টোয়েন্টি ওভারেই অর্থাৎ বিশ ওভারেই কাপুকাত হয়ে যাচ্ছে। তাকে বল আট বল হাতে রেখে জিতে যাচ্ছে। কি খেলা রে ভাই! এসব খেলা দেখলে মন ভরে যায়, মন তৃপ্তি আসে। যারা ক্রিকেট লাভার তারাই শুধু এরা ফিলিংস বুঝতে পারবে। আমার মতো লাভার যারা আছেন ক্রিকেট লাভার তারাই বুঝতে পারবে। যারা কলকাতা ইডেন গার্ডেন কালকে খেলা দেখছে সবার পয়সা উসল।
এমন ম্যাচ আমরা বারবার চাই, আসুক, আমরা এনজয় করি, ক্রিকেট লাভার এনজয় করুক। আপনারা কি বলেন? যদি আমার সাথে একমত হন অবশ্যই কমেন্ট করে জানাবেন।